শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এখন বাগানে এসেছি। বাগানে একটু সবজি তুলবো। সবজি বলতে সেরকম কিছু না, বেগুন হয়েছে কয়েকটা, বেগুন তুলবো। তো দেখতে থাকুন আপনারা পরপর কী কী করছি না করছি দেখতে থাকুন। তো বেগুন তোলার পর চলে আসলাম। এই যে দেখুন একটা এখানে আমার গাছের খাবার রেডি করা আছে। তো রেডি করা আছে কি বলুন তো, এখানে সবজির খোসা যে প্রতিদিন বেরায় না, সেগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি। তো এগুলো এক সপ্তাহ মতো ভেজানো আছে, ভালোভাবে খাবার তৈরি হয়ে গেছে। কি বলুন তো, পচে ভালোভাবে একটা তরল সার তৈরি হয়ে গেছে। তো এটাকে এখন আমি ছেঁকে নিব, ছেঁকে নিয়ে তারপর গাছের গোড়ায় আমি দেবো, প্রত্যেকটা গাছের গোড়ায় দেবো আমি। দেখুন বন্ধুরা, সমস্ত ঝরে পড়ছে। এই যে এত রোদ, রোদের তাপ না, সেই জন্য ঝরে পড়ছে। কামরাঙা গাছটা কত কামরাঙা হয়েছিল, তবুও কত ফুল আছে দেখুন, বড় বড় কামরাঙাগুলো সমস্ত পড়ে গেছে। গাছের গোড়াতে দেখুন কেমন গোড়া থেকে হয়ে আসছে। আর গাছের গোড়া থেকে একদম ওপর অবধি দেখুন কিভাবে ফুল হয়ে আছে, আর ফলও হয়েছিল অনেক, ঝরে পড়ছে, এত ফল হয়েছিল এই গরমের জন্য, অতিরিক্ত গরমের জন্য ঝরে পড়ছে। তো বাগানে গাছগুলোতে আমার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ঘরে যাই। আর এই যে বেগুন কয়েকটা হয়েছিল তুলে নিয়েছি। তো মেয়ের স্কুল আজ থেকে শুরু হচ্ছে, আবার রান্না বান্না আছে। তো আগে ওর জন্য রান্না করে দিই, তারপর স্নান করব। তো পুজো টুজো দিয়ে চলে এসে টিফিন করে নিয়েছি, আর এখন রান্নাঘরে যাবো, রান্না শুরু করতে হবে। তো আজকে রান্না শুরু, বাড়ির রান্না শুরু করার আগে আজকে আর একটা তো আমাদের যে সবজিওয়ালা দাদাটা আছেন না, উনি ওনার বাগানের এগুলো কি বলুন তো দেশি জিনিস, এগুলোতে কোনো সার ওষুধ কোনো কিছু নেই। এই যে মাছও নিয়েছি দেশি পুকুরের যে মারলে যে মাছগুলো ধরে মাগুর মাছ, শোল মাছ, এগুলো নিয়েছি, দেখানো হয়নি আপনাদের। তো জলে দিয়ে রেখেছি, খাওয়া হয়েছে, আরও আছে জলে, দেখাবো আপনাদের। তো সে দাদা আজকে কাঁঠালি কলা নিয়ে এসেছেন, আর যে ডাকলেন যাই নিয়ে আনতে বললাম, এখানে সে রোদে দাঁড়াবো না, এখানে আনতে বললাম, তো এখানে নিয়ে আসুক, তুলে নিয়ে কাঁঠালি কলা কিনে নিলাম। এই যে এতগুলো নিয়েছি, তো এক ডজনের বেশি আছে কলাগুলো। আর পুজোও করা হবে বাড়িতে, ঠাকুরের পুজোও করা হবে, ভগবানের পুজোও করা হবে, পুজোতে ভগবানকে দেওয়া হবে, আর বাড়িতে সবাই খাবো। তো রেখে দিয়ে এখন দিয়ে রান্নাঘরে যাই। প্রথমে রান্নাঘরে গিয়ে কী করছি না করছি সবটাই শেয়ার করবো আপনাদের। তো রান্নাঘরে তো চলে এসেছি, কড়াই একটা বসিয়ে দিয়েছি। আর কি হয়েছে বলুন তো, আমাদের প্রত্যেক দিন 1.5 লিটার করে দুধ নেওয়া হয়। গতবারের দুধটা খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকেও 1.5 লিটার দুধ, তো ওই দুটো 3 লিটার দুধ হলো। তো আমি আজকে ভাবছি কি করবো বলুন তো, একটু বাড়িতে পনির বানিয়ে ফেলবো। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আঁচ জ্বালিয়ে দিয়েছি, এবার দুধটা ছেঁকে নিই। এটা আজকের দুধ। তো আঁচ জ্বালিয়ে দিয়েছি, দুধটা গরম হোক আগে, ফুটুক। তো দুধটা তো ফুটছে, আঁচটা আমি কমিয়ে দেবো, দুধটা ফুটছে এখন। তো আঁচ কমিয়ে দিয়েছি। এবার আমি কি করবো বলুন তো, এই যে এই পাউডার দিয়ে আমি কাটাবো। কেউ চাইলে লেবু দিয়েও কাটাতে পারেন, আবার ভিনিগার দিয়েও কেউ কাটাতে পারেন, কিন্তু আমি আমাদের বাড়িতে ছানা কাটাই এই পাউডার দিয়ে, তো পাউডার দিয়েই আমি কাটাবো ছানাটা। একটু একটু করে দিতে থাকবো আর নাড়তে থাকবো খুন্তি দিয়ে। যতটা পরিমাণ লাগে ছানাটা কাটাতে ততটা পরিমাণ দেব। ছানাটা একটু একটু করে কাটছে, আরও লাগবে, আর একটু দেব, যতটা লাগে ততটা পরিমাণ দেবো ছানাটা কাটানোর জন্য। এই যে দেখুন, ছানা থেকে দুধ থেকে ছানা একদম আলাদা হয়ে গেছে, ছানা হয়ে গেছে, দুধটা কেটে গেছে, এই যে জল বেরিয়ে গেছে। এবার আমি এটাতে ছেঁকে নিব। তো কীভাবে ছাঁকছি দেখতে থাকুন। একটা আমি সাদা কাপড়ে নিয়ে নিয়েছি, এই যে সাদা কাপড়, সাদা থান। তো এই যে ঝাড়ির ওপর এই সাদা থানটাকে দিয়ে দেবো এরকমভাবে।
তারপর এবার আমি এই ঝাড়ির মধ্যে ঢেলে দেবো, একটু একটু করে, একটু একটু করে ঢালবো। ছানাটা আমি তো ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে ধুবো, ঠান্ডা জলে ধুবো। আরও ধুচ্ছি আমি। এইভাবে আমি চিপে চিপে দিচ্ছি, একটু জলটা নিংড়ে যাবে। তারপর আমি কি করছি দেখুন, তো এইভাবে আমি দেখুন গাঁট মেরে দিচ্ছি। আর এর ওপর একটা আমি ভারী কিছু চাপিয়ে দেবো। ভারী কিছু বর্তমান এখন কি আছে বলুন তো, নোড়াটাই চাপিয়ে দিই। এইভাবে আমি হাতে এখন চিপে চিপে দিচ্ছি জলটা যাতে বেরিয়ে যায়, আর নোড়াটা দিয়ে দিলে আর বাদবাকি জল যা থাকবে বেরিয়ে যাবে। এর উপর এইভাবে আমি নোড়াটা চাপিয়ে দিলাম। দেখুন কিভাবে জল বেরাচ্ছে, দেখছেন? তো এই যে ছানাটার জল তো ঝরে গেছে, সেভাবে আরও একটু হয়তো এ করে করতে হতো, তো হয়ে গেছে। এটাকে আমি এবার এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে দেবো। দিলে যে একটু নরম নরম লাগছে, এটা শক্ত হয়ে যাবে, বুঝতে পেরেছেন? রেখে দিই, এই যে এয়ারটাইট বক্সে রেখে দিলাম, চাপা লাগিয়ে দিয়ে এবার ফ্রিজে রেখে দেবো। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরে রান্না বান্না সেসব কিছুই শেয়ার করা হয়নি, সেই যে পনির বানিয়েছিলাম বোধহয়, তারপরে আপনাদের সঙ্গে সেভাবে কোনো ভিডিওই করা হয়নি। তো খাওয়া দাওয়া রান্নাঘর গুছিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠে ঘর ঝাঁট দিলাম, ঘর ঝাঁট দিয়ে বসে পড়েছি। কতগুলো জামা আমার হাজব্যান্ডের, সব আমার হাজব্যান্ডের চুস্তা, পাঞ্জাবি, প্যান্ট, শার্ট সব জমা হয়ে আছে। এগুলো সমস্ত এখন একসঙ্গে পারবো না এতগুলো আয়রন করতে, কটা পারি দেখি করি, তারপর আবার সন্ধে দেবো, আবার রাতে রান্না বান্না আছে, কত কাজ আছে। তো আয়রনটা করি, করে।
তো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব রাতে রান্না। তো আজকে যে পনির বানিয়েছি সেই পনিরটাই রান্না করব। এই যে পনিরটা দেখুন শক্ত হয়ে গেছে কীরকম। তো পনিরটা কেটে নেব আর রুটি বানাবো। তো আটা মাখিয়ে নিয়েছি, আমি পনিরটা কেটে নিই, আগে পনিরটা রান্না করে নিই, তারপর রুটি করব। কি সুন্দর হয়েছে দেখুন, পুরো দোকানের মতো হয়েছে না? এই যে টুকরো করে কেটে নিয়েছি পনিরগুলো, এবার রান্না করব। তো সমস্ত কিছু রেডি করে নিই মশলাপাতি। এবার যে সমস্ত মশলা আমি দেব, মশলা এটা আমি মসলা পনির বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি কাজু, পোস্ত, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, চিনি। আর এখানে নিয়েছি একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে আদা এক টুকরো কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা। তো প্রথমে আমি এই যে মশলাটা বেটে নেব, আমি গ্রাইন্ডারেই বেটে নেব। কাজু আর পোস্তটাকে আমি প্রথমে গুঁড়ো করে নিয়ে কাজু আর পোস্তটাকে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, আর আদা যে কুচিটা করেছি আদা কুচিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে বেটে নেব। এবার পনিরগুলোতে একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে আমি ভেজে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে আমি রান্নাটা করব। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি তেল থেকে। তো এই পনির ভাজা তেলেই আমি রান্নাটা করে নেব। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়েছে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তো ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে এখানে যে পেস্টটা করেছি মশলার, কাজু, পোস্ত, টমেটো আর আদা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি, কষিয়ে নেব দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। এই সময় আমি একটু চিনি দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো। চিনি দিয়ে দিচ্ছি, তো লবণ দিয়ে দিচ্ছি। আমি এই যে দেখুন এখানে জল গরম করে নিয়েছি, এই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, গরম জলটা। ফুটতে থাকুক, আঁচ বাড়িয়ে দিচ্ছি। এবার আমি রুটিটা বানিয়ে নেব। তো এটা আমি বেশি ঘন করব না, কেন রুটির সঙ্গে যেহেতু খাওয়া হবে, আমাদের রুটির সঙ্গে খাবো, সেই জন্য বেশি ঘন করব না, এভাবে থাকবে। তো আমি লবণটা একটু টেস্ট করে নেব, তারপর আঁচটা বন্ধ করে দেবো। তো এই সময় একটু আমি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। তো আমার মশলা পনির রেডি, আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবার রুটিগুলো আমি সেঁকে নেব।
তো রুটি করে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা বিছানা টিছানা সমস্ত সবার কিছু হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। কিন্তু আমার তো কাজ থাকে, যে ওয়াইটির কাজ থাকে ওগুলো করি। তারপর এখন হচ্ছে রান্নাঘরে বাসন কোসন ধুলাম, আর গ্যাস ওভেনটা বাকি আছে মুছতে, ওটা মুছবো। তো মুছে নিই, তারপর ফ্রেশ হবো, ঘুমাতে যাব। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।